আমি যে বেড়াতে গেছিলাম আজকে তোমাদেরকে সেই সব জিনিসগুলো দেখাবো, কারণ প্রচুর রিকোয়েস্ট করেছো তোমরা, প্রচুর রিকোয়েস্ট করেছো যে ওখানে যে বেড়াতে গেলাম কি কি কিনলাম। হ্যাঁ, সেগুলো তো দেখাবোই, কিন্তু কি বলতো বড্ডই দুঃখের সঙ্গে জানাচ্ছি, কিছু জিনিস না ওপরের আলমারিতে তুলে রেখেছি, ওগুলো আমি এনে তোমাদের দেখাতে পারবো না, কি করব বলো। আর কিছু জিনিস চলে গেছে জাহান্নামে, মানে যেগুলো আর কি <laughs> মানে যাওয়ার ছিল না কিন্তু আমি পাঠিয়ে দিয়েছি, তো সেগুলো চলে গেছে, সেগুলোও তোমাদের আর দেখাতে পারবো না। তবে কিছু জিনিস এনেছি, এবার না বড়দের জন্য কিচ্ছু আনিনি, শুধু ছোটদের জন্য এনেছি, বুঝেছো? তো চলো তোমাদেরকে দেখাই। বিশেষ কিছুই নেই, সব ওপরের আলমারিতে, তো সেখান থেকে আর আনতে পারবো না। আচ্ছা, আমাকে তোমরা চার বছর ধরে দেখছো, আমি কোনোদিন ওপরের আলমারিতে কিছু রেখে রাখবো বলে তোমাদের আমাকে মনে হয়েছে? ওপরে খাবারটাই পাঠাই না, ওপরে আমি জামা কাপড় কিনে এনে পাঠালাম। তো যাই হোক, আমি তখন বলেছি ভিডিওতে, তখন আমি বলেছি। তো এই যে দেখো, বাচ্চাদের জন্যই কিনেছি এবার। এইটা কিনেছি আমার ছোট নাতনির জন্য, ওই একটু পিঠ চুলকোবে ওই জন্য এটা কিনেছি। ভালো হয়েছে না বলো? কালারটা অরেঞ্জ আর সাদা, ভালো লাগছে না? হুম, বাচ্চা তো ভালোই লাগবে, বড় হয়ে গেলে তখন আর এটা ওর জন্য আনতাম না, এটা ওর জন্য কিনেছি। আচ্ছা, আর যেটা কিনেছি আমার জন্য এরকম একটা কিনেছিলাম, কিন্তু সেটা না ওপরের আলমারিতে তুলে রেখেছি, বুঝলে। আচ্ছা, তারপরে কিনলাম হচ্ছে এই যে দেখো, ভালো না কালারটা? খুব সুন্দর কালার। এরকমই আরো দুটো কিনেছি, একটা হচ্ছে আমার আর আরেকটা হচ্ছে আমার ননদের মেয়ের। দুজনেরটা একটু আলাদা কালার, কিন্তু জিনিসটা একই, বুঝেছো? কালারটা আমাদের হচ্ছে ছাই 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 কালার, মানে আমার ছাই এর মতন কালার। আর এইটা দেখো কি সুন্দর না কালারটা, হুম, দেখো কি সুন্দর কালারটা, খুব সুন্দর। তো আর দু একটা জিনিস কিনেছি, এই যে এই যে দেখো কি সুন্দর না বলো জিনিসটা, এই যে দেখো আমার খুব ভালো লেগেছে। এর মধ্যে করে জল টল নিয়ে বেরোতে পারবো, এই যে দেখো, ঠিক আছে, জল নেওয়ার, এই কোথাও গেলে টেলে জলটা, ঠান্ডা জল এর মধ্যে ঢুকিয়ে নিয়ে যেতে পারবো। ভালো হয়েছে না? হ্যাঁ, বাকি যা এনেছি সব ওপরের আলমারিতে তোলা। তো এই বেশি কিছু কিনিনি তো। আর দেখো যা কিনেছি সবই আমার ওনার পয়সায়, কে সেটা বলতে পারবো না, সবই হচ্ছে ওনার পয়সায়, আমার পয়সায় কিছু না। আমি শুধু খরচ করার মধ্যে আসলে আমি করতে চেয়েছিলাম, কিন্তু ওখানে জিওর নেট নেই, কি করব বলো? জিওর যদি নেট না থাকে তাহলে কি করব? অথচ আমি কিন্তু এই যে আমরা জানি যারা, তারা কিন্তু জানি জিওর নেট সব জায়গায়, অন্য নেটেই একটু প্রবলেম হয়। কিন্তু দার্জিলিংয়ে, ওই সরি বলেই ফেললাম কোথায় গেছিলাম, তোমরা তো জানো আমি দার্জিলিং গেছিলাম। তো দার্জিলিংয়ে জিওর নেটটা নাকি খুব প্রবলেম, ভীষণ প্রবলেম করছিল, তাই জন্য আমি আর আমার ফোনপে থেকে দিতে পারিনি, বিশ্বাস করো। নাহলে আমিই দিতাম, এগুলো কেনার টাকা আমিই দিতাম, কারণ ঘোরার টাকা, খাওয়ার টাকা, হোটেলের টাকা, এই টাকা ওই টাকা সবই আমার উনি দিয়েছেন, জানো তো কিনি, হ্যাঁ উনিই দিয়েছেন, আমি কিছুই খরচ করিনি, বিশ্বাস করো। কিন্তু আমি যখন প্রথম ইউটিউবে এসেছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম ওনার টাকায় আমার জল গরমই হয় না, জানো তো তোমরা, সেটা মনে আছে তোমাদের? বিশ্বাস করো ওনার টাকায় আমার জল গরম হয় না। তো তারপরে উনি আমাকে বেড়াতে নিয়ে গেছেন। প্রথমে দার্জিলিংয়ের যা ইয়ে হয়নি, প্রথমে কাশ্মীর ঠিক হয়েছিল। আর কাশ্মীর যেতে কত করে টাকা লাগে তোমরা তো জানো। হ্যাঁ, মোটামুটি ভালো কোনো ট্যুর ট্রাভেলসের সাথে গেলে পরে কুড়ি বাইশ হাজার টাকার নিচে তো নয়, পার হেড, পার হেডের কথা বলছি সব কিছু নিয়ে। তো সেখানে যদি দুজনে মিলে যেতাম মিনিমাম ধরে নাও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা চোখ বুজে খরচ হয়ে যেত। কিন্তু সেটা তো হলো না, এই সিঁদুরের জন্য হলো না। তো এবার কি হলো, আমরা তো কোথাও একটা যাব, কোথাও একটা যাব, কারণ দেখো তার আগে কিন্তু ভিডিওগুলোতে আমি শুধু তোমাদেরকে খুশির খবর, খুশির খবর, খুশির খবর শেষই হচ্ছিল না, এরকম ভিডিও দিয়েছিলাম না, মনে আছে তো তোমাদের? তখন আমি খুব খুশিতে ছিলাম, বিশ্বাস করো, খুশি খুশি আর খুশি। তো অর্ডার দিয়ে ওই যে উইনচেটা মিনচেটা ওইসব কিনে নিয়ে এসেছিলাম মিশো থেকে। আমি বেশি দামি জিনিস কিনি না, আমি বাবা একটু কিপটে আছি, বুঝলে তো। তো যাই হোক, টাকা জমাতে হবে আমাকে ভবিষ্যতের জন্য। সবই আমার এই জল গরম না হওয়া বর নিয়ে গেল। বাবা কি করে যে নিল আমি জানি না, বিশ্বাস করো এত টাকা কোথায় পেলো, এত টাকা কোথায় পেলো, আমি তো অবাক। তারপরেও সে আমাকে নিয়ে গেল দার্জিলিং। বাসে করে গেছিলাম, বাসে করে যেতে গেলে তেরো ঘন্টা জানো বাসে ছিলাম। আমার তো তখন কোমর ছিঁড়ে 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 পড়ে গেছে টুকরো টুকরো হয়ে, অর্ধেক কোমর তো খুঁজেই পাচ্ছি না এখন, আমার যা অবস্থা। তোমাদের মনে হচ্ছে না আমার অর্ধেক জিনিস নেই? হ্যাঁ গো, দার্জিলিংয়ের এই শেষ পর্বে গিয়ে না আমার একদম সব শেষ হয়ে এসছে, আমার কিছুই বাকি নেই। আর ভগবানও দেখো হানিমুনে গেলাম একটু, কিন্তু ওই যে হানিও নেই মুনও নেই, কি অবস্থা হলো আমার। এলাম এসেই সর্বশেষ, ওই ঘোড়াটাই বোধহয় আমার জীবনের শেষ ঘোড়া হয়ে গেল হাজবেন্ডের সাথে। হ্যাঁ কি করবো, আমার তো আর হাজবেন্ডের সাথে থাকা হবে না বলো, কিন্তু আমি যে কবে ঘর ছাড়বো এটাই আমি বুঝে পাচ্ছি না, এটাই আমি বুঝে পাচ্ছি না। আমি কি ঘরে আদৌ যাব, আদৌ কি অন্য কোথাও যাব আমি? ও মাই গড, যার সাথে ঝগড়া হবে তার সাথে এতদিন ধরে ঘরে একই ঘরে থাকা, তারপরে আবার সেই বর আবার স্টেটমেন্ট ব্যাংকের, বাবারে বাবারে বাবা, এইরকম বরের সাথে কি করে আমি থাকবো বলো তো তোমরা? হ্যাঁ, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো না আমার কি কষ্টে আছি? দেখো আমি পুরো নেতিয়ে পড়েছি গো, আমার চোখ দেখে মনে হচ্ছে না যে রক্ত শূন্য রক্ত শূন্য। এমনিতেই আমি অ্যানিমিয়ার পেশেন্ট, কিন্তু এখন দেখো চশমাটা পরি, তাই চশমাটা খুললে তো সেই জন্য বলছি আমার তো অবস্থা এমনিই খারাপ। তারপরে ওই যে সেই উত্তরবস্তি নম্র দক্ষিণপন্থী কি কি সব করেছিলাম না, তারপর থেকে আমার পেটের রোগ সেরে গেছে, কিন্তু আমার মাথার রোগটা বেড়ে গেছে। বিশ্বাস করো, এই যে পরিমাণ মাথার রোগটা বেড়েছে আমার, তোমাদেরকে আমি কি বলবো। এত সুন্দর করে ঘুরে এলাম, লাল টকটকে লিপস্টিক লাগিয়ে, একদম জিন্সের প্যান্ট টপ পরে, আবার স্কার্ট পরে, টপ পরে, পিঙ্ক কালারের জ্যাকেট, সব কিছু পরে যে ঘুরে এলাম, মোমো খেলাম, বিরিয়ানি খেলাম, মাটন মাটন খেলাম, তারপরে এসেই আমার সব শেষ হয়ে গেছে। বিশ্বাস করো, আর কিচ্ছু নেই গো, আর কিচ্ছু নেই। কিন্তু ওই যে জিনিসপত্রগুলো তোমাদের দেখাচ্ছিলাম না, সব ওপরের আলমারিতে তোলা। আমি জীবনে কোনোদিন ওপরের আলমারিতে তুলিনি, সব আমার বর তুলে দিয়েছে। নাহলে আমি তো ওপরেই যাই না, আমার তো ওপরে ঘরে যাওয়াই বারণ। তারপরেও আমার ওপরের জিনিস চলে গেল কি করে বলো? আমার বর তার পয়সা দিয়ে কিনেছে না, সেই জন্য সে ওগুলো ওপরে চালান করে দিয়েছে। ভাবতে পারছো কত নীচ মানুষ, নীচ মনের মানুষ তুমি ভাবো। এই বারো বছরে একবারও ওপরের আলমারিতে আমার কোনো জিনিস যায়নি। হ্যাঁ, কিন্তু এখন ঘুরে আসার পর সব চলে গেল ওপরের আলমারিতে। বলো কি হাস্যস্কর ব্যাপার না, কি হাস্যস্কর ব্যাপার। তো হলো ও বাবা, তারপরে মারু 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 গো মারু মারু এখন মারিয়া হয়ে গেছে। কিন্তু এক ফ্রেমে আমরা দেখলাম বলে দেখলাম, তোমাদের আমি দেখাবো, হ্যাঁ এক ফ্রেমে দেখাবো, কারণ দেখো আমার না আর ভালো লাগছে না, আমাকে এবার বেরোতে হবে এখান থেকে। আর যাবো কোথায় বলো, যাবো কোথায়? না তাই বলে তোমরা ভেবো না যে আমি রানাঘাটে গিয়ে থাকবো, এটা কিন্তু তোমরা ভাববে না। আমার এখনো অতটা ইয়ে হয়ে পড়েনি গো। ভেবেছিলাম যাব, কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো আর এই কিছু ভিউয়ার্স এমনভাবে বলল, আমি সতে সতে বাবা রানাঘাট ক্যান্সেল করে অন্যদিকে চলে গেছি। ভালো করেছি না বলো? ভেবেছিলাম ওই দিকেই যাবো, বনু আছে আর ধনু আছে, মানে সরি মানে পম আছে আর মারু আছে, তো এই ভেবেছিলাম আমি ওদের ওখানে গিয়েই ঘর ভাড়াটা নিয়ে নেবো, ভালো হতো না বলো? আর মারিয়াদের তো একটা ঘর ফাঁকাই পড়ে আছে, ওখানেই আমি থেকে যেতাম। কি হয়েছে, আমার পোষ্যকে তো ও ভালোবাসে, তা তিনজনে মিলে থাকতাম, রান্নাবান্না করতাম আর খেতাম। আমার আর কি আছে নিয়ে যাওয়ার মতো? এই তো দুটো পাশ বালিশ বানিয়েছিলাম, তাও একটা ওকে দিয়ে যাব, একটা আমি নিয়ে যাব। আর কি নেবো বলো? আমি কি বাথরুম পায়খানা টাইলস এগুলো খুলে নিয়ে যাব? সেগুলো তো সব ওরই হয়ে গেল। কি যে করলাম, কি যে করলাম ভগবান, সত্যি আমি এখন হাত কামড়াই, বিশ্বাস করো। তোমাদের তো বলতে পারছি না আমার দুঃখের কথাটা, ওই কারণে আমি এখনো ছাড়ছি না। এই যে আমি বাথরুম করেছি, রান্নাঘর করেছি, কোমোড বসিয়েছি, এই এই টাকাগুলো আমাকে দিয়ে দাও, আমি চলে যাচ্ছি, কারণ এই বাড়িতে তো আমি আর থাকবো না। তো এখনও আমি যাচ্ছি না কেন? এর কারণ হচ্ছে এটাই। তো তোমাদেরকে তো আমি বুঝিয়ে বলতে পারছিলাম না, কিন্তু না, এবার তো আমাকে সব কিছুই বলতে হবে না। যেহেতু আমার বর টাকা দিয়েছে, সেহেতু সে ব্যাংকের স্টেটমেন্টটা আমাকে পাঠিয়ে দিয়েছে। ভেবে দেখো কত নিচ মানুষ, হ্যাঁ। আর আমি এত বড় বাথরুম, রান্নাঘর, কোমোড, গিজার সব করেছি, আমার পয়সা খরচ হয়নি? হয়নি কি বলো? ডাইনিং টেবিল কিনেছি, ফ্রিজ কিনেছি, ফ্রিজ ডাইনিং টেবিল তো আমি নিয়েই যাবো, ওগুলো কোনো ছাড়াছাড়ি নেই, না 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 না, ওসব আমি ছাড়বো না। কিন্তু কিন্তু আমার কথা হচ্ছে ডাইনিং, এই যে বাথরুম আর রান্নাঘর, সেই টাকাটা আমাকে দিয়ে দাও, যতদিন না দেবে ততদিন আমি এখানেই বসে এরকমভাবেই জ্বালাবো। তোমার সম্মানে আমি একদম হামাল দিস্তা দিয়ে টপাং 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 করে রোজ আমি মশলা বাটবো। কিছু করার নেই, কিছু করার নেই, তোমার বাথরুম আর রান্নাঘরের টাকা দাও, তবে না আমি যাব। এইরকম বাথরুম আর রান্নাঘর তোমার অকাত ছিল করার? না, ভেরুর কোনোদিন এই অকাত ছিল না। ওইরম বাথরুম আর ওইরম রান্নাঘর কি করবে বলো? ভেরুই বা করবে কেন? এত টাকা দিয়ে রান্নাঘর বাথরুম করেছি আমি, বাথরুম বাথরুমটা করেছি, সেই রাত্রিবেলা ওইখানে যায়, বাইরের ওই ওই ভাঙাচোরা টিনের বাথরুমে, ওইখানে গিয়ে ওকে আমি করাই যা করানোর। কেন আমার বাথরুমে? না <laughs> না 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 না, কলতলায় চান করে, দেখতেই পাও তোমরা, কলতলাতেই স্নান করে, বাসন তোমার ওই ইয়ে করে, ঠাকুরের বাসন মাজে, প্লাস কাচাকুচি করে। ওই দামি বাথরুমে কাচাকুচি করার অভ্যেস তো নেই, কি করবে বলো? সেই কলতলাতেই যায়, যাক ওখানেই যাক। তবে হ্যাঁ, আমার যদি এই বাড়ি ছাড়তে হয়, তোমাদের কাছে আমি পরিষ্কার এখন তো সব কথাই তোমাদের বলি, তো এটাও তোমাদের বলে দিলাম যে যদি বাথরুম পায়খানার টাকা আমাকে দিয়ে দেয়, আমি ছেড়ে দেবো ঘর, থাকবোই না। যেখানে আমার সম্মান নেই সেখানে আমি কতদিন থাকবো বলো, কতদিন থাকবো? কিন্তু কি করবো বলো, এত সহজে তো আমি ঘর ছাড়বো না। যা দেখো অন্য মেয়েরা কি করে, পোষাচ্ছে না, থাকবো না, বরের সাথে খাবো না, শোবো না, শ্বশুর শাশুড়ি ভার্মে যায়, চললো, চলে যায়, সাথে সাথে চলে যায়। অনেক মেয়ে তো এক কাপড়ে বেরিয়ে চলে যায়, পরে সব জামা কাপড় থানা পুলিশ করে কোর্ট কাছারি করে নিয়ে আসে। কিন্তু এ আমি এত বোকা না গো, আমি সব গুছিয়ে গাছিয়েই নিয়ে যাব। সে ওপরে পাঠাক আর নিচে পাতালেই রাখুক, আমি সব নিয়ে যাব, কিচ্ছু আমি বাদ দেবো না। কেন দেবো? আমার কষ্ট করা পয়সায় লোকের পিন্ডি চটকে আমি রোজগার করেছি, আর সেই সব আমি রেখে যাব? না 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 না, আমি অত কাঁচা মেয়ে ছেলে না। যদি আমার যাওয়ার হতো আমি চলে যেতাম। তোমরা তো বোঝো, সবই বোঝো আমার ব্যাপারটা, তোমরা সবই বোঝো, তারপরেও তোমাদের এইসব ঢং। তো যাই হোক, তোমাদেরকে আমি সত্যি কথাটা বলেই দিলাম, আমি ঘর ছাড়ছি না কেন। দেখো, যেখানে অপমানিত হচ্ছি সেখানেই মুখ গুজে পড়ে আছি কেন? কেন বলো কেন? তার একটাই কারণ, আমার বাথরুম পায়খানার পয়সা আমি নেব, তারপরে আমি এখান থেকে যাব। কারণ আমি তো একবার চলে গেলে আর এই বাড়িতে আসবো না।
ব্যাস হয়ে গেল, আমি আমার পয়সা নিলাম, চলে গেলাম। তো দেখো ওই পয়সা দিতে যার পয়সায় জল গরম হয় না, সে আমাকে দার্জিলিং ঘুরিয়ে নিয়ে এসেছে। তারপরে তো এই টাকা পয়সাটা দিতে তার একটু টাইম লাগবে, তাই না? আর এই টাইম যতদিন লাগবে ততদিন আমি নীল পর্দা, পেছনে নীল পর্দা ঝুলিয়ে সামনে তোমাদের সামনে বসে বসে, জানো তো, ভালো থেকো তোমরা। মারু আবার মারিয়া হয়ে গেছে, আবার তোমরা আমাকে এক ফ্রেমে দেখবে। ও তারপরে ভালো কথা, ভালো কথা মনে পড়েছে। হ্যাঁ রে মারু, তুই ও তোর ফোনে ফোনে ক্ষমা চাইলি কেন? দেবশ্রীর জন্য ক্ষমাটা তোকে কিন্তু প্রপার ভিডিও করেই চাইতে হবে, বুঝেছিস? সেটা কিন্তু ছাড়বো না। না দিদি ভাই হয়ে আমি এটা বলতে পারিনি, আমি তো ভীষণ ভালো দিদি ভাই, আমাকে নেমন্তন্ন করতে পারেনি, ওদের পয়সা ছিল না। কিন্তু তাই বলে কি আমার কাছে এসে ওই টুকিটাকির জন্য ক্ষমা চাইবে আর আমি সেটা ওদেরকে বারণ করবো যে আমাকে বলিস না? কিন্তু আমার মুখ দিয়ে সেটা আমি প্রচার করে দিলাম। দুজনে মেয়ে জামাই দুজনেই ক্ষমা চেয়েছে, ওই ক্ষমায় ঘন্টা, ওই ক্ষমা, ওই ক্ষমা আমাদের কাছে কোনো ঘন্টা ছাড়া আর কিচ্ছু না, বুঝলি তো? তোর তুই বড় হয়ে, এবার আমি আমার জায়গায় ফিরে এসেছি, আমি কিন্তু এখন সমাধি, হ্যাঁ। তো তুই যদি বড় হয়ে মারুকে এই বুদ্ধিটা না দিতে পারিস যে আমার কাছে ক্ষমাটা চাইছিস কেন, তুই ক্ষমাটা যাকে বলেছিস, যে যাকে তোরা বলেছিস তার কাছে চা। ডাইরেক্ট যদি নাম ধরে না চাইতে পারিস, অন্তত এটা বল যে আমরা কিছু ভুল কথাবার্তা বলে ফেলেছি, তোমরা কেউ কিছু মনে করো না, আমাদের মানে আমাদের বলাটা অন্যায় হয়েছে, এইটুকু বলতে পারতি না? আসলে না, তুই তো আবার যত নোংরাদেরকেই সাপোর্ট করবি, যত কেউ ভুলভাল কাজ করবে সেগুলোকেই সাপোর্ট করবি, তাই না? ওই জন্য এগুলোই সাপোর্ট করেছিস। আর তোর বরকে আর কত বেচবি? হ্যাঁ, বেচু বেচু করে করে তো সন্দীপের মাথাটা খেয়ে নিয়েছিলি, এখন তুই কি বেচছিস? সন্দীপ তো বউ বেচে খেয়েছে বলে বেচু, আর তুই কি হয়েছিস? বেচি। এই বেচি, তুই বেচি না, তুই কি বুচি? তুই ও বেচু, তুই বুচি, বুঝেছিস তো? তুই এখন তোর বরকে বেচতে বসেছিস। এই জন্য আমি বলেছিলাম, প্রথম থেকে বলেছিলাম যে এই কাজগুলো করিস না, করিস না। সেই জন্য তুই গীতাদির নামটা এখনো নিতে পারিস, আমার নামটা কিন্তু নিতে পারিস না। কেন বলতো? কারণ আমি যে কথাগুলো বলেছি সেগুলো তোর ভালোর জন্য বলেছিলাম, কখনো গালাগালি দিয়েও বলিনি, কখনো কাউকে তুলেও বলিনি। তো সেই জন্য আমার নামটা তুই নিতে পারিস না, এটা একদম চরম সত্যি কথা। তো আমি এখনো বলছি, যে পথে যাওয়ার চেষ্টা করছিস সে পথ থেকে বেরিয়ে আয়, ওতে লাভ নেই কিছু, ঠিক আছে? ওতে কিচ্ছু লাভ নেই। আবার যদি ফিরে আসতে হয় মান সম্মানটা থাকবে? আর যেভাবে মানে যে দিকের দিকে যেভাবে রটনাটা রটছে সেই কাজ যদি হয়, মুখ দেখাতে পারবি না তো তুই, মুখ দেখাতে পারবি কি? আজকে যদি প্রচুর মানুষ তোর বাড়িতে গিয়ে হামলা করে বা তোর শ্বশুর শাশুড়িকে অপমান করে, তোর বরকে রাস্তায় ধরে আজে বাজে কথা বলে, তোর জন্য মান সম্মান থাকবে? একটুও থাকবে না, একটুও না। যদিও এখনো নেই, তারপরেও কি যেটুকু আছে সেটুকুনি কি থাকবে?
থাকবে না, থাকবে না। সেই জন্য মিথ্যে কথা ঘরের মধ্যে বসে বসে না বলে যেরকম ভিডিও করতিস সেরকম ভিডিও কর, তাতেও যদি কিছু হয় তোর। আসলে অতিরিক্ত যারা বুঝে যায় না, অল্প বয়সে পাকলে এই যে দেখ, তার কিন্তু দুঃখ চিরকাল। সেটা হচ্ছে তোর। কালার করে রাখিস, আমি কালার করলে আমারও চুলটা এখন কুচকুচে কালো হয়ে যাবে, কালার করি না তো সেই জন্য আমার এক পা ঘাটে হয়ে গেছে। তুই বলেছিস যে পাকা চুল নিয়ে বসে থাকি, আলকাতরা লাগাই, এক পা ঘাটে দিয়ে বসে আছি। তা তুইও যদি এরকম কালার না করিস না, তোর দুটো পাই ঘাটে হয়ে যাবে, বুঝলি তো? সেই কারণে বলছি এইসব ঢপ ঢুপ না মেরে, বরকে না বেচে ভদ্রলোকের মতন ভিডিও কর, তাতে দুটো পয়সা রোজগার করে ভদ্রভাবে বাঁচ। সত্যি দেখি আর ভাবি যে কার বাড়ি গেছিলাম রে বাবা রে বাবা, কার বাড়ি গেছিলাম। সত্যি ওয়াইটিতে কখনো কারোর সাথে সম্পর্ক করতে নেই, কারোর সাথে না। তো দেখছি তো সব সম্পর্ক করার ফল, উফ মাই গড। তো যাই হোক, সেটা পরের কথা। ভালো মানুষও আছে, খারাপ মানুষ বেশি, ভালোও আছে, কিন্তু তোর মতন ও মাই গড, ও মাই গড। তো শোন, যেটা বলছি সেটা হচ্ছে লাস্ট কথা, ঢপ মারিস না বুচি, ঢপ মারিস না বুচি, প্লিজ ঢপ মারিস না। আর যাই কর কর, নাটকটা ঠিক জমছে না, বিশ্বাস কর একদম জমছে না। কারণ আমি যদি একটা সেকেন্ড টাইম নিতাম তাহলে আমি একটা মানুষ মানে কি বলবো, নিজের স্ট্যান্ড পয়েন্টে থাকতাম যে আমি এই বাড়িতে থাকবো না, থাকবো না তো থাকবো না, সেই মুহূর্তে বেরিয়ে চলে যাব। আর তুই বাবা সব শেষ হয়ে যাচ্ছে আবার শুরু করছিস, সব শেষ হয়ে যাচ্ছে আবার শুরু করছিস, ভিডিওর পর ভিডিও কিন্তু এসে যাচ্ছে। ও মাই গড, তারপরেও নাকি তোর ভীষণ অশান্তি। তো এইসব ন্যাকামো না করে ঠিক রাস্তায় ফের। তো চলো বন্ধুরা, টাটা। একে কেন দেখো তোমরা, পাত্তা দাও কেন একে? ওর নাকি ভালোবাসার মানুষ, ওর থেকেও নিম্ন রুচিসম্পন্ন মানুষগুলো ওকে দেখে, কোনো ভদ্রসভ্য মানুষ ওকে দেখে না। তো চলো টাটা।